আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক ইউজ করবেন। বাংলাদেশে ফেসবুক সার্ভারটাকে ডাউন করে দেওয়া হয়েছে এবং আপনারা জানেন হয়তোবা বাংলাদেশ থেকে কিন্তু আপনি সরাসরি ফেসবুকে প্রবেশ করলে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ আপনি ব্রডব্যান্ড বা আপনি যদি ডাটা ইউজ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে পারবেন না। কিন্তু আমি আপনাদেরকে যে ট্রিক্সটা শিখিয়ে দেবো এই ট্রিক্সের মাধ্যমে অবশ্যই আপনি ফেসবুক ইউজ করতে পারবেন। সো ফেসবুক ইউজ করার জন্য অবশ্যই আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে গুগল প্লে যেতে হবে এবং গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ওয়ান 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 vpn, অর্থাৎ ফোর ওয়ান লিখে আপনি vpn লিখে সার্চ করলে ফার্স্টে যে ভিপিএনটা দেখতে পারবেন এই ওয়ান ওয়ান ডট vpn, এটা আপনারা ইনস্টল করবেন। সো অবশ্যই এই vpn এর লিঙ্ক থাকবে আমার এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে। অবশ্যই আপনারা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে এই vpn এর লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট এই ভিপিএনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে কাজটি করবেন এটাকে কানেক্টেড করে দেবেন। সো ফার্স্ট টাইম এটা আপনার এটা অফ থাকবে, এটাকে আপনারা অন করে দেবেন। আর অবশ্যই এই ভিপিএনটা কানেক্টেড করে দেওয়ার কারণ হচ্ছে আপনার যখন এই ভিপিএনটাকে অন করে দেবেন তখন এই যে বাংলাদেশের সার্ভার যেটা ফেসবুক অফ করে দেওয়া হয়েছে ডাটা সার্ভার থেকে, এটা তখন এটা বাইরের কান্ট্রি অর্থাৎ বিদেশি কোনো কান্ট্রির এটা সার্ভার কানেক্টেড হবে, যার কারণে আপনি কিন্তু ফেসবুক যেগুলো বাংলাদেশ থেকে যে সাইটগুলো ব্লক করা হয়েছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। সো আপনারা দেখতে পারতেছেন এখানে যে একটা চাবি আইকন, এই চাবি আইকনে হচ্ছে আপনার ভিপিএন বর্তমান কানেক্টেড। সো এখানে আমি ফেসবুক পারপাসে এই ভিপিএনটা ইউজ করব, এর জন্য আমি ফেসবুকে আমি এখন প্রবেশ করব, দেখব যে কানেক্টেড হয়েছে কিনা। এই যে আমার কাজ হয়েছে, অর্থাৎ এখন কিন্তু আমার ফেসবুক কিন্তু অলরেডি কাজ করতেছে। এই যে একবারে ফুল স্পিডে কিন্তু আমার এটা কাজ করতেছে। সো এইভাবে আপনি খুব সহজেই ভিপিএনটা ইউজ করে এই কাজটা করতে পারবেন। আর আরেকটি কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই ভিপিএনটা অবশ্যই আপনারা আপনার বন্ধুদেরকে যদি শেয়ার করেন তাহলে আপনি এখান থেকে one G B W A R P warp এটা আপনি ফ্রি পাবেন। যেখানে আপনার এটা আপগ্রেড করা লাগবে সেটা আপনি এখান থেকে ফ্রিতে পাবেন। যদি কোনো বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন আপনার বন্ধুদেরকে, তাহলে আপনি এখান থেকে ফ্রি পাবেন। সো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা বাংলাদেশ থেকে এখন ফেসবুক চালাবেন। বর্তমানে এই পরিস্থিতিতে কিন্তু আপনাদের এই ভিপিএন দিয়ে কিন্তু ফেসবুক ইউজ করতে হবে, কারণ বাংলাদেশ থেকে সার্ভারটাকে অলরেডি ব্লক করে দেওয়া হয়েছে, যার কারণে এখানে কিন্তু আমাদের আর ফেসবুক চলতেছে না। যাই হোক, আপনারা এভাবেই ফেসবুক ইউজ করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের ইউটিউব বা অন্য কোনো সাইট না কাজ করে তাহলে আপনারা এই ভিপিএনটা ট্রাই করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।